আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর তেলটা গরম হওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচা লঙ্কা একসাথে বাটা। পেঁয়াজ এতে আছে দুটো এবং 4টি কাঁচা লঙ্কা আছে। মিক্সিতে ভালো তারে মিক্স করার পর আমি তেলের ওপরে দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। এর পানিটা একটু তেলে টেনে নিলে এতে আমি দিয়ে দিলাম নুন স্বাদ মতো। নুনটা দেওয়ার পর একটু কষিয়ে নেব। এরপর আমি মশলা দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া, এরপর দিয়ে দিলাম 2 চামচ জিরা গুঁড়া। 2 চামচ জিরা গুঁড়া দেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে এইভাবে মশলাটাকে ভালো তারে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম মুরগির মাংস 500 কেটে বেছে ভালো তারে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম এবং নুন একটু মাখিয়ে রাখবেন। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য কষাতে থাকব। অল্পটুকু জল দিয়ে দিলাম এবং আমি এটাকে কষে কষে পেঁয়াজটাকে মাখা মাখা করে নেব। দেখুন কষানো হয়ে গেছে, তেল দাঁড়িয়ে পড়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমি আপনাদের কাছে এটি আশা করে থাকি। দেখুন এতে আমি দিয়ে দিলাম 15টি কাজু বাদাম, আধা চামচ সরিষা এবং 4 মগজ 2 চামচ দিয়ে ভালো তারে পেস্ট বানিয়ে নিয়েছিলাম এবং সেই মশলাটা আমি এতে দিয়ে ভালো তারে নাড়াচাড়া করব এবং 2 চামচ টক দই দিয়েছিলাম।
টক দই দিয়ে ভালো তারে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিলাম পালং শাকের আঁটি। একটি পালং শাকের আঁটি দিয়ে দিয়েছিলাম। ভালো তারে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে মিক্স করে দিয়ে দিলাম। কারেন্টটা চলে গেছিলো, তাই কষানোটা দেখানো হয়নি। দেখুন রেসিপিটা রেডি হয়ে কেমন লাগছে। খুব টেস্টি হয় এবং ছোট বড় সবাই পছন্দ করে থাকে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এতে আমি নতুন নতুন ভিডিও ছেড়ে থাকি।